আজ সোমবার 30শে অগ্রহায়ণ 2024 সালের 16ই ডিসেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, না পারলে অন্তত 21 বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ সোমবার আপনারা চন্দ্রদেবের নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। পূর্ণিমার পরের দিন তাহলে চাঁদের আলো সন্ধেবেলা গায়ে লাগাতে যেন ভুলবেন না। এটিও দীর্ঘদিনের পুরনো রোগশোক, অসুস্থতা এবং মানসিক দুশ্চিন্তা থেকে আপনাদেরকে মুক্তি দিতে কিন্তু সক্ষম। আজ আপনারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। যদি মানসিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে থাকেন, আপনার মা যদি বেঁচে থাকেন, আজ থেকে শুরু করে একটানা 108 দিন প্রতিদিন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন। এটি আপনার মানসিক দুর্বলতা থেকে আপনাদেরকে মুক্তি প্রদান করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। কোনো স্থানে অর্থকড়ি আটকে থাকলে সেটি আজ ফেরত পেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, তারাও দেখবেন তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত কিন্তু করতেই পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, দিনের শেষে নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে বিয়ের ঘণ্টা কিন্তু বাজতে চলেছে। যারা প্রেম করে বিবাহ করতে চান, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু পেতেই পারে। কোনো সেমিনার এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন নতুন জ্ঞান, যোগাযোগ এগুলি সরবরাহ করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ আসছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ ঘটতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে আজ কিন্তু ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।